শর্ত পূরণ করতে পারলে নিশ্চয়ই আসবে, আসবার সম্ভাবনা তো প্রচুর আছে, কিন্তু যোগ্যতার সাথে করতে হবে, দক্ষতার সাথে করতে হবে।
কি মনে হয় আপনারা কতটুকু আস্থা রাখতে পারছেন এই সরকারের উপরে যারা আজকে গঠন হলো, শপথ নিল?
আমি অযথা একটা কথা বলতে পারি, আমি তো বলেছি ইন্ডিভিজুয়ালি যদি দেখি তাহলে তারা সবাই খুবই যোগ্য মানুষ, কিন্তু কালেকটিভলি পলিটিক্যালি যদি নেই তাহলে কি সেটা দেখতে হবে, তাছাড়া কমেন্ট করলেই এটা হবে না।
নতুন করে দুজন ছাত্র এসেছেন, নাহিদ এবং আসিফ, তাদের বিষয়ে বা কতটুকু আশাবাদী আপনারা?
অ্যাপ্রোচটা খুব ভালো, মানে আমি বলছি অ্যাপ্রোচটা ভালো যে নতুনদের নেওয়া হলো।
বয়সও অনেক কম,
সম্রাট আকবর 8 বছর বয়সে না 12 বছর বয়সে সিংহাসন বসেছিল, তো দেশ চালিয়ে সেটা সন্দেশ। কাজে বয়স কোনো সমস্যা না, তারা আন্দোলন যত যোগ্যতার সাথে করেছে তারা এটাও পারবে বলে আমি আশা করি। তবে যারা পরিচালনা করবেন সরকারটা, তারা তাদেরকেও যদি ঠিকমতো পরিচালনা করেন তাহলে এটা সম্ভব হবে।
আচ্ছা, বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে 3 মাসের ভিতরে নির্বাচন করা, এটা কতটুকু যৌক্তিকতা আছে বা আপনি কি মনে করেন বিষয়টা?
তো 3 মাসের মধ্যে ইলেকশন করা যাবে না, সময় লাগবে, কারণ এত বড় অ্যাডমিনিস্ট্রেশনকে
যে গুছাইতে সময় লাগবে না?
সময়টা কেমন হতে পারে?
রিঅ্যারেঞ্জ করতে হবে না, এটা যারা চালাচ্ছেন তারা বলতে পারবেন। যেমন আমি আগে বলেছি যে 3 বছরের মধ্যে পারা যাবে এটা, কিন্তু এটা আমি আগে বলেছি, আগে বলে আমাদের যখন ঐক্য হচ্ছে তখন থেকে আমি এটা বলছি, কিন্তু এখন যখন তারা দায়িত্ব নিয়েছেন তারা তো দেখবে যে কোথায় কি ত্রুটি আছে, কোথায় কি করতে হবে, তারা একটা হিসাব করে বলতে পারবে, কারেক্ট হবে সেটা।
3 বছর।
আমি বললে হবে না, তারা বললেই সেটা ভালো হয়। তবে আমি মনে করি তড়িঘড়ি করার দরকার নেই। আপনি 15 বছর অপেক্ষা করেছেন, এই ছাত্রদের আন্দোলন না হলে আরো 5 বছর অপেক্ষা করতে হয়তো শেষ পর্যন্ত, আর সেখানে আপনি 3 মাসের মধ্যেই করে ফেলতে হবে, এটা তো কোনো কথা হলো না।
আমরা দেখেছি দেশের বিভিন্ন স্থানে মানে সরকার পতন হওয়ার পরে বেশ কিছু লুটতরাজ হয়েছে, লুটপাট হয়েছে, নৈরাজ্য হয়েছে। অনেকে এখানে বিএনপির অতি উৎসাহী নেতাদের দায়ী করছেন বা অনেক ছাত্রদলের নেতারা বিভিন্ন জায়গায় লুটপাট করেছে, হামলা চালিয়েছে। কোনো বক্তব্য আছে কিনা আপনার? কোনো মন্তব্য আছে কিনা?
মানে হয় কি, দল যদি আপনি ডিসিপ্লিনের ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে গড়ে না তোলেন, তাহলে দলের নিচের লেভেলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। উপর থেকে একটা বক্তৃতা করলেই যে সেটা সমাধান হয়ে যায় তা হয় না, এবং সেটা হচ্ছে না। এরকম অভিযোগ আমাদের কাছেও আছে। আমরা বিএনপিকে বলেছি এবারে সতর্ক দৃষ্টি, তারা আমাদের কাছে বলেছে আমরা সর্বাত্মক চেষ্টা করছি এরকম কিছু যাতে না হয়।
Thank you.
আসলে আপনি কিভাবে দেখেন আসলে?
না, পুলিশ আর আপনি ভুয়া যদি বলেন তো ওখানে কে থাকবে? কি পুলিশ থাকবে না দেশে? হ্যাঁ, এরা অনেক অন্যায় করেছে, একদম অমানবিক কাজ করেছে, এটা আপনি পুনর্গঠন করবে সেটা, কিন্তু পুলিশ তো লাগবে। একইভাবে একটা এলিট ফোর্স হিসেবে হয়তো র্যাব বা অন্য নাম দেন, এলিট ফোর্স আপনার লাগবে। এটা খালি এই বাহিনী ভুয়া ভুয়া বললে এটা হলো না।
সেক্ষেত্রে অন্য কোনো বাহিনী আসতে পারে কিনা বা এটার বিপরীতে আপনি?
না, এটা আমি জানি না, এটা যারা ক্ষমতা আছে।